ওই আমি ওইলাম মার্ক চাকার বার্ক এই ফেসবুক কোম্পানির মালিক আমি এই যে এই মাসের ইনকাম দেখো টাকা দেখে খুশি আর কি শুনাই এই টাকা তো কন্টেন্ট ক্রিয়েটর কে দিতে দিতেই ফুরিয়া যাইবো বার্গার ভাই বার্গার ভাই আমার এই মাসের ইনকামটা দিয়ে দেন সিরিয়াল ওভারটেক করছ কে সিরিয়াল দর আর বার্গার কি বার্গার কি হ্যাঁ বার্ক মার্ক চাকার বার্ক খালার মাস বেরে যা কামাই সব তো গুলাই দেওয়ার লাগে রে বাপুরে ইয়া দেও আমাগো এই মাসের আর্নিং দেও তা তুমি মাগো এই মাসের আর্নিং কত বেশি না মাত্র 10000 ডলার এত টাকা কি করো আমাগো দেখ কে আমরা কি করি আমরা কাপল ব্লগার এই তো শুনছো এবার কিন্তু একটা সুন্দর গাড়ি কিনো কি কও গাড়ি কিনলে তো সবতে হুরিয়া যাইবো আরে না গাড়ি কিনে পরে গাড়ি নিয়ে ভিডিও সারন দৈনিক 50 টাকা আর গাড়ি টাকা ওই ছাড়ুচ্ছে পড়বো

কিসের ভিডিও বানাও ওই যে কইলাম আমি সুরে সুরে মিলাই ছন্দ আমি লোকটা কিছুটা ভন্ড অ্যা ভাই আমি বইটা কিনব ঠিক আছে এক হাজার টাকা সেন্টমানি করো কিন্তু মানিতে তো আবার খরচ হয় সেন্টমানিতে আবার কিসের খরচ প্রিয় নাম্বার সেন সেন্টমানি করবো একদম ফ্রিতে কিন্তু আমার গার্লফ্রেন্ডের নাম্বার যে অলরেডি প্রিয় করা আরে খালি একটা না পাপা পাঁচ পাঁচটা নাম্বার প্রিয় করে রাখতে পারবা এই যে প্রথমে বিকাশে লগ করে সেনমানিতে গিয়ে প্রিয় নাম্বারে ক্লিক করো অ্যাড এ প্রেস করে তার নাম্বার প্রিয় করতে চাও তার নাম্বার দাও এখন পিন দিয়ে কনফার্ম করলেই প্রিয় নাম্বার অ্যাড হয়ে যাবে এভাবে তুমি চাইলে পাঁচটা নাম্বারে সেনমানি করতে পারবা খরচ ছাড়াই ওই খরচ ছাড়া কোম্পানি চালাম কেমনে হেডে কও সব টাকা তোমাকে দিতে দিতেই ফুরিয়া যায় এই যে নাও তোমার টাকা কাম সারছে ফেসবুকে এত ইনকাম হ্যাঁ আজকেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাব হাই ব্রুস্কি অবস্থা সত্যের আশা করি সত্যি ভালোই আছে ওয়েলকাম টু মাই নিউ বলক এনে আমি ডেলি আন্দি ভিডিও শার্ম সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন পাশে থাকলে পাশে পাবেন হায় রে ঠান্ডা লাগছে রে হ্যাঁ হ্যালো বস আপনার অফিস টাইম পার হয়ে যাচ্ছে আপনি এখন অফিসে আসছেন না কেন চাকরি করার ইচ্ছা আছে কিনা আরে কিসের চাকরি পুঁতি পুঁতি লাইন পাইস এখন আমার চাকরি লাগবে নাকি আপনার লাগবো নাকি হেডা কর কয়েকদিন পর আমার একটা ক্যামেরাম্যান লাগবো সিবিটা দিয়ে রাখেন মাথায় রাখুন না কটা ফলোয়ার বাড়াই তুইব যাই সেলিব্রিটিকে কমেন্টে যাই ফাইভ সেকেন্ড ব্যাক টু ব্যাক লেখা হি কিরে এত ব্যাক টু ব্যাক লেখা কেন হাই গাইস এখন যাচ্ছি আগার গাও ওখানে গিয়ে তোমাদেরকে কেক বেচা দেখাবো আসসালামু আলাইকুম গাইস এইমাত্র একটা প্রাইভেট কারে লাগিয়ে দিয়ে এলাম ড্রাইভার তোমার উপরে সেই সরা ফুল ভিডিওটা দেখে

ওই তো হাই কন্টেন ক্রিয়েটরস ওয়েলকাম টু মাই নিউ ব্লগ ওই তোরা ভিক্ষুক দেয়া যাইতাছে যাই মানবতার ফেরিওয়ালা ওইแก মানবতার ফেরিওয়ালা গো আবার ভিউ ভালো হয় এই যে ভিক্ষুক ভাই আমি মানিব্যাগটা ভাষায় খালি আইছি আমারে কি 10টা টাকা দুন দিমু এটা কলা খইতাম আরে আরে বার্গার ভাই আপনি ভিক্ষা করতেছেন থাকি কম ফেসবুকে দর্শকের থেকে কনটেন্ট ক্রিয়েটরের সংখ্যা বেশি অগো দিতে দিতে পথের ফকির হয়ে গেছি এখন এখন ভিক্ষা করে পেছাই কন কি তেলমগো বাবা বেতন দিবেন কই থেকে কাটা দিয়ে কাটা তুলবো ই মানি হাই গাইস ওয়েলকাম টু মাই নিউ ভিক্ষা বলক সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকো